মানুষ স্বভাবগতই সুন্দরের পূজারী। চুল দাড়ি মানুষের সৌন্দর্য বহন করে। এই চুলদাড়ি নিয়ে যুগে যুগে মানুষের ভাবনার অন্ত নেই। এ কারণেই নরসুন্দরদের কদর ও প্রয়োজনীয়তা অনেক বেশি। চুলদাড়ি কেটে মানুষকে দেখতে সুন্দর করাই যাদের কাজ, তারা হলেন নরসুন্দর, যারা আমাদের কাছে নাপিত হিসেবেও পরিচিত। কিন্তু সময়ের পরিক্রমায় হারিয়ে যাচ্ছেন তারা। আধুনিক সভ্যতার ক্রমবিবর্তনের ফলে আজ আমাদের দৈনন্দিন জীবনের গতিধারায় এসেছে পরিবর্তন, লেগেছে আধুনিকতার ছোঁয়া। আধুনিক সভ্যতায় গড়ে উঠেছে আধুনিক মানের সেলুন। কদর বেশি হওয়ায় অনেকেই ঝুঁকছেন সেই সব সেলুনের দিকে। এখনও হাটবাজারে, গ্রামেগঞ্জের পিঁড়িতে বা খাটে বসে চুল দাড়ি কাটে নরসুন্দরেরা। হাঁটুর নিচে মাথা পেতে আবহমান বাংলার মানুষের চুল দাড়ি কাটার রীতি চলে আসলেও সেই আদি পরিচিত দৃশ্য এখন আর সচরাচর চোখে পড়ে না। হারানোর পথে আবহমান কাল ধরে চলে আসা এই গ্রামীণ ঐতিহ্য ঠাকুরগাঁও সদর উপজেলা অনেক হাটবাজারে এখনও চোখে পড়ে চিরচেনা এই দৃশ্য। অল্প খরচের কথা মাথায় রেখে এখনও তাদের কাছেই অনেকেই চুল দাড়ি কাটান। উপজেলার গড়েয়া ইউনিয়নের বাসিন্দা গড়েয়া ইউনিয়নের বাগেরহাট এলাকার নরসুন্দর কেন্দুশীল, দেবেন বর্মন এ দুজন একে অপরের সহযোদ্ধা। বংশ পরিক্রমায় নরসুন্দর হয়েছেন। এই সহযোদ্ধা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে এ পেশায় আছেন। উপজেলার গড়েয়া বাজার সহ বিভিন্ন বাজার ঘুরে কাজ করেন তিনি। তার মৃত্যুর পর বাপ দাদার এ পেশা ধরে রাখার মতো তার আরও দুই ছেলে আছে। এই কাজ করে ওরা জীবিকা নির্বাহ করতে পারবে। তারা আরও বলেন, অনেক বছর আগে চুল কাটা বাবদ দিতে হতো তিন টাকা আর দাড়ি কাটার জন্য দুই টাকা। সে সময় যা আয় হতো তা দিয়ে সংসার ভালোভাবেই চলতো। কিন্তু বর্তমানে বিশ টাকায় চুল ও দশ টাকায় দাড়ি কেটেও সারা দিন যে টাকা উপার্জন হয় তা দিয়ে সাংসারিক ব্যয় নির্বাহ করতে তাদের হিমশিম খেতে হয়।
কাজ তো বাংলাদেশ আসে কি করছি, এখন ভারতত খুশি।
গড়েয়া ইউনিয়ন বাসিন্দা সুধন কুমার শাহ বলেন, এখন তো উপজেলায় অনেক আধুনিক সেলুন আছে, কিন্তু যখনই বাজারে যাই ওই চুল কাটা দেখলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। চিরচেনা এই দৃশ্য ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। তিনি আরও বলেন, আমরা এখনও এই দৃশ্য নিজের চোখে দেখলেও এমন একটা সময় আসবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই দৃশ্য গল্পই মনে হবে।
সভ্য যুগে হারিয়ে যাচ্ছে আমাদের অনেক কিছুই প্রাচীন ঐতিহ্য। আপনারা নিশ্চয়ই দেখছেন আমার পিছনে মাটিতে বসে সেলুনের কাজ করছে অনেকেই, আর অনেকেই বা এই জীবিকা নির্বাহ করছে এই পেশায়। হ্যাঁ, বিলীন হয়ে যাচ্ছে আমাদের এই আমাদের সমাজ থেকে এই সকল প্রাচীন ঐতিহ্য। তাই আমরা একসময় হয়তো বা আমাদের পরের জন্ম পরের জন্ম বা নেক্সট প্রজন্ম হয়তো এগুলো দেখতে পাবে না, কিন্তু আপনাদের কাছে স্মৃতি হিসেবে রেখে।